আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য একেবারে ধামাকা একটি অফার নিয়ে। এই শাড়িগুলো যে কোনো পার্টি প্রোগ্রামে পরতে পারবেন এবং গিফটের জন্য বেস্ট একটা কালেকশন নিয়ে চলে আসছে আজকে আপনাদের জন্য। তো এই শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নাম্বার শপ mariam saree ghor, চলে আসতে পারেন। আজকে কিন্তু শপটি ওপেন আছে। আমাদের শপটি কিন্তু রাত্রে দশটা পর্যন্ত ওপেন থাকবে। দেখেন আমি ফার্স্টে যে শাড়িটা দেখাচ্ছি এটা হলো মিষ্টি কালারের উপরে, প্রত্যেকটা এরকম ব্লাউজ থাকবে আঁচলের সামনে। এটা হলো ব্লাউজ, এটা থাকবে আঁচলটা, এটা হবে বডিটা। আর শাড়িগুলোর অফার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। এই শাড়িগুলো কিন্তু একেবারে সফট কোয়ালিটির কাতান, যারা একটু সফট কোয়ালিটির কাতান চান তারা অবশ্যই এই শাড়িগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন এবং ডিজাইনগুলো থাকবে খুবই সুন্দর। প্রত্যেকটা সেলফ সুতার কাজ করা থাকবে এবং পাড় আঁচলগুলো জারি সুতা দিয়ে কাজ করা থাকবে। দেখেন এইটা হবে আঁচল এবং এইটা থাকবে বডি। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। যেটা ব্লাউজ মানে যেটা ম্যাচিং পাড়টা যেটার ম্যাচিং হবে ব্লাউজটাও ম্যাচিং থাকবে এবং যেটার পার হবে কন্ট্রাস্ট ওটার ব্লাউজটাও থাকবে কন্ট্রাস্টের উপরে। আমরা আমরা কয়েকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে, বাকিগুলো ভাঁজের উপরে দেখাই দেবো এটা বোঝানোর জন্য যে শাড়িগুলো প্রত্যেকটাই এরকম। দেখেন প্রত্যেকটা একেবারে ম্যাচিং কাজ। দেখেন এটা কিন্তু আবার ব্লাউজটা কন্ট্রাস্ট, এটা থাকবে আঁচল, এটা বডি। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলেই কিন্তু এত সুন্দর একটি কাতান আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারছেন, একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আপনারা চাইলে শপে চলে আসতে পারেন এবং স্ক্রিনশট নিয়ে আসবেন। দেখেন এটা ব্লাউজ, এটা আঁচল, এটা বডি, মেরুন কালার। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ভিডিওটা একটু বড় হলেও আপনারা আজকের ভিডিওটা দেখবেন, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন এই পশমিনা কাতান শাড়িগুলোর উপরে। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি নিয়ে নিছি, আর শপে আসলে আরও কালেকশন পেয়ে যাবেন আপনারা এই শাড়িগুলোর ভিতরে। দেখেন এটা হলো ব্লু কালার, এটা হবে আঁচলটা এবং এইটা থাকবে বডিটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা হবে ব্লাউজ। এত সুন্দর সুন্দর কাতানগুলো অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন এবং চাইলে সরাসরি শপ ভিজিট করে এসে নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা মানে যে কোনো পার্টি প্রোগ্রামে পড়তে পারবেন, গিফটের জন্য বেস্ট একটা কালেকশন এই শাড়িগুলো। খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা হবে আঁচল, এটা থাকবে বডি। বডিতে কিন্তু একেবারে সেলফ সুতার কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আর এগুলোর ফিনিশিং কিন্তু অনেক সুন্দর একটি ফিনিশিং ব্যাক সাইডের। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকা করে। দেখেন কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন এবং এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইনও আছে। যার যেটা ভালো লাগবে তো আজকের ভিডিওটা মিস করবেন না। দেখেন এটা আঁচলটা হবে, এটা থাকবে বডিটা। অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের অনলাইন নাম্বারগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক। আমরা বেশিরভাগ এই শাড়িগুলো ভিডিওতে নিয়ে আসলে আমরা ভাঁজের উপরেই দেখাই। আমরা কিন্তু আজকে খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। অনেকেই বলেন যে ভাই একটু খুলে দেখান, ভিডিওর পরও বলেন, তো তার জন্য কিন্তু আজকে আমরা খুলেই ভিডিও দিচ্ছি আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এখানে ইয়েলো আছে, ইয়েলো কালার আছে, সি গ্রিন কালার আছে, মিষ্টি কালার আছে, অ্যাশ কালার আছে, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালারগুলো পেয়ে যাবেন এই শাড়িগুলোর ভিতরে। তো অবশ্যই চলে আসবেন শপে। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক। এটা হবে আঁচল, এটা থাকবে বডি। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন যারা শপে না আসতে পারবেন, আর যারা শপে আসবেন চলে আসবেন। আর অনলাইনে অর্ডারের প্রসেসটা হলো আপনাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, বাকি প্রোডাক্টের দামটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। তো অবশ্যই যারা অর্ডার করবেন অনলাইন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা। প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা করে। আমরা আর দুইটা শাড়ি খুলে দেখাবো, বাকিগুলো আমরা পরবর্তীতে ভাঁজের উপরে দেখাই দেবো আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি এরকম সেমই হবে, আর প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু অফার প্রাইস। তো অবশ্যই প্রোডাক্ট যতক্ষণ থাকবে অফারটাও ততক্ষণই পাবেন আপনারা। স্টক লিমিটেড, তো দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন। শাড়িগুলো নিতে চাইলে শপে চলে আসুন বা অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। ঢাকা, ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারছেন ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করতে হবে, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে আরেকটি কালার, তার পরবর্তীতে আমরা শাড়িগুলো আপনাদেরকে ভাঁজের উপরে দেখাই দেবো এই শাড়িটা খোলার পর। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, আর প্রাইস থাকবে মাত্র এক হাজার। প্রত্যেকটা এই যে কন্ট্রাস্টের সাথে কন্ট্রাস্ট ব্লাউজ আর ম্যাচিংয়ের সাথে ম্যাচিং ব্লাউজ পাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। আমরা এখন শাড়িগুলো ভাঁজের উপরে দেখাবো, আপনাদের ভালো লাগলে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ইয়েলোর সাথে গ্রিন, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে আরেকটি কালার, এটা কিন্তু ডুয়েল শাইন। দেখেন একটু শাইন দেয়, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা বলতে পারি না, কিন্তু প্রাইস থাকছে মাত্র এক হাজার। দেখেন এই যে আরেকটি কালার, এটার বডিটা, এই যে বডিটা দেখেন, এটা হবে বডিটা, হ্যাঁ এটা থাকবে আঁচলটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা করে। ভিডিওটা একটু লং হলেও আপনারা ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, এবং শাড়িগুলো চাইলে অর্ডার করে ফেলতে পারেন। দেখেন একেবারে সফট, মানে একটা পার্স ব্যাগে নিয়ে শাড়িগুলো ঘুরতে পারবেন, এতটাই সফট কোয়ালিটি। আর ম্যাচিং সেলফ সুতার কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি। অফার প্রাইসে থাকছে মাত্র এক হাজার টাকা করে। দেখেন কফি কালার প্রাইস এক হাজার টাকা, ফিরোজা কালার প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা, ইয়েলো কালার প্রাইস এক হাজার। দেখেন এগুলো কিন্তু শাইনিং, ডুয়েল শাইন, প্রাইস থাকবে মাত্র এক হাজার। দেখেন এই যে আরেকটি কালার, প্রাইস মাত্র এক হাজার। এই যে প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। তো অবশ্যই আপনারা অনলাইনে যোগাযোগ করবেন যারা অনলাইনে নেবেন, আর যারা শপে আসবেন শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নাম্বার শপ mariam saree ghor. অবশ্যই চলে আসুন আজকের অফারটি নিতে, কেউ মিস করবেন না, চলে আসবেন শপে। শপে আসলে কিন্তু আরও কালার ডিজাইন পাবেন এবং শপে আসলে কিন্তু একটা সুযোগ পাচ্ছেন আপনারা দেখে শুনে নেওয়ার। অবশ্যই চলে আসুন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা তো শপে আসতে পারবেন না, তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। ভিডিওতে যেটা দেখছেন একেবারে হুবহু সেম টু সেমটাই পাবেন। দেখেন এই যে আরেকটি কালার, প্রাইস মাত্র এক হাজার। যারা অনলাইনে নেবেন আমি আবারও বলছি, অনলাইন নাম্বার কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকা করে। দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকা। অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন, কেউ মিস করবেন না আজকের ভিডিওটা। ভিডিওটা একটু লং হবে কেননা এইখানে মিনিমাম একশো পিসের উপরে শাড়ি আছে, একশো পিস প্লাস শাড়ি আছে আজকের অফারে। তো কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর কালার দেখেন, কালার না হইলেও আপনার তিরিশ থেকে চল্লিশটা কালার পাবেন। আর ডিজাইন তো একশো প্লাস ডিজাইন আছে শাড়িগুলোর ভিতরে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। অবশ্যই অবশ্যই মিস করবেন না, দ্রুত অনলাইনে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা প্রত্যেকটা শাড়ি অফারে থাকছে আমাদের কাছে মাত্র এক হাজার টাকা করে। দেখেন কালার ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু পাচ্ছেন। কেউ মিস করবেন না আজকের ভিডিও। আজকের ভিডিওটা তো অবশ্যই মিস করা যাবে না, এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আর প্রাইসও থাকছে একেবারে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা। তো অবশ্যই ভিডিওটা যারা এখন থেকে শেয়ার করেননি ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে। তো আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু তারাও রিজনেবল প্রাইসে শাড়ি কিনতে পারবে আমাদের থেকে। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখবেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো অফারে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। আমরা কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ফেসবুক লাইভে চলে আসি সাড়ে বারোটা থেকে একটা তিরিশের ভিতরে, আর বিকেলের লাইভটা হয় আমাদের সাড়ে ছয়টা থেকে সাত সাড়ে সাতটার ভিতরে। তো যারা আমাদের লাইভগুলো দেখতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজও ফলো করে রাখুন। আর যারা আমাদের ভিডিওগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। এখন থেকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এত সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর আর প্রাইসও থাকছে রিজনেবল, মাত্র এক হাজার টাকা। আজকের ভিডিওটা কিন্তু লং হচ্ছে, তো অবশ্যই পুরো ভিডিও দেখবেন। বললামই তো একশো প্লাস শাড়ি নিয়ে আসছে আজকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।